আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। আজ রোজ শনিবার আজ রোজ শনিবার বৃহত্তর হাসনাবাদ পাখি ও কবুতরের হাট, প্রচণ্ড ক্রাউড আর হাটের বিশালতাও অনেক বড়। দেখেন ওইখান থেকে জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, সেই পর্যন্ত প্রচুর পাখি এবং কবুতর এসেছে। চলেন দেখি কি অবস্থা হাটের। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু হোয়াইট ফেস ককাটেল উঠেছে। এখানে এক জোড়া, এখানে এক জোড়া। এই জোড়াটি সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছে, আর সিঙ্গেল হোয়াইট ফেস মেলটি তিন হাজার টাকা চাচ্ছে। এখানে টিয়াও দেখা যাচ্ছে, ফিঞ্চ পাখিও রয়েছে, ঘুঘু, অস্ট্রেলিয়ান ডাব। মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু লটিনো বা দিঘা দেখতে পাচ্ছি আমরা। রেড আই পার পিস পাঁচশো টাকা করে বাজিগার। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছি। কালার ভেরিয়েশন গুলো দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, খুবই সুন্দর কবুতরটি। এখানে আরেক জোড়া রয়েছে, বিউটি দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর গিয়া কালার আর ম্যাক্সি কালার বিউটি। একটা সময় বিউটির প্রচুর ডিমান্ড ছিল, এখন বিউটি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে আর দামও অনেকটা কমে গিয়েছে এখন। এখানে আমরা বোম্বে দেখতে পাচ্ছি,
দেখছেন এই যে দুই জোড়া, এক জোড়া, এক জোড়া।
কবুতর দামাদামি চলছে। এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি আমরা, গ্রে, ইয়েলো ফেস গ্রে আর লটি অ্যালবিনো, সরি লটিনো। এই পেয়ারটি চাওয়া দাম পাঁচ হাজার টাকা। সুন্দর মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি আমরা। অনেকগুলো বাচ্চা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটি বাচ্চা সহ একটি দেশি মুরগি। মাশাআল্লাহ, যারা ফোস্টারিং করতে চান তাদের জন্য পারফেক্ট হবে এটা। একদম দুই হাজার টাকা বলে দিয়েছে। এখানে একটা শালিক পাখি দেখতে পাচ্ছি,
আঙ্কেল আর পঞ্চাশ টাকা দেন।
খুব সুন্দর শালিক পাখিটি। অনেকে শালিক পাখি ধরে বিক্রি করে, যদিও এটা আইনত দণ্ডনীয় অপরাধ, এই জন্য দামটা রিভিল করলাম না।
দুইশো নিবেন?
এখানে কিছু টিয়ার বেবি দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর বেবিগুলো, বত্রিশশো টাকা পার পিস। চন্দনার টিয়ার বেবি। খুব সুন্দর একটা রেইনবো বাজরিগার, দেখতেই ভালো লাগে। শোকিং মাশাআল্লাহ, কালারটা একদম রোদের মধ্যে খুব সুন্দর গ্লেজ মারছে, দেখেন খুবই সুন্দর শোকিং, একদম খয়েরি কালার। সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, আপনারা এসে দামাদামি করে কিছুটা কমাতে পারবেন। আর যারা এই হাটে আসতে চান, এই হাটের লোকেশন হচ্ছে পোস্তগোলা এক নম্বর বুড়িগঙ্গা ব্রিজের ওই পার, মানে কেরানীগঞ্জের, মানে হাসনাবাদ, ঠিক হাসনাবাদ ব্রিজের নিচেই অবস্থিত এই হাটটি। খুব সুন্দর বিগ সাইজের সিরাজি দেখতে পাচ্ছি আমরা, সিলভার কালার সিরাজি, red eye broad, red broad eye, বর্ডারগুলো red eye. আড়াই হাজার টাকা চাওয়া দাম সিরাজিগুলোর, খুবই সুন্দর। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আর বড় করব না। যদি আপনারা এখান থেকে কোনো ভ্যালুয়েবল ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্যই আমি বিভিন্ন হাটে হাটে ঘুরি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।